গাধা, হি হি হি, মানে মানে সভায় উপস্থিত সবার উদ্দেশ্যে আমার গাধা সালাম। আজ আমি গাধা হয়েও বক্তৃতা দিতে এসেছি, কারণ মানুষ গাধার চেয়েও বোকা হয়ে গেছে। মানুষরা উন্নয়নের নামে গাছ কাটে, নদী শুকায়, পাহাড় উজাড় করে। আমি গাধা, আমার খাবার শুধু ঘাস, অথচ এখন ঘাস খুঁজে পাই না, শুধু প্লাস্টিক পাই। একদিন ভুল করে ব্যাগ খেয়ে ফেললাম, পেট থেকে তিন দিন ধরে আওয়াজ বের হল, হি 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 হি। তোমরা মানুষ হাসো, বলো গাধা বোকা, অথচ আমি কারো ঘর ভাঙিনি, কারো জমি দখল করিনি, কারো বউ পালাইনি। উল্টা আমার মরা বন্ধু কসম কেটে গেছে, তুই যেন আর বিয়ে না করিস, আমি সেই কসম রেখেছি। আর তোমরা প্রতিদিন কসম ভাঙো, প্রতিদিন প্রতারণা করো। আমি গাড়ি টানি, কষ্ট করি, তোমরা গাড়ি চালাও, জ্যামে দাঁড়িয়ে থাকো ঘন্টার পর ঘন্টা। আমি গাধা হয়েও বলি, এসো ভাই, আমার পিঠে চড়ো, দেখি কে আগে পৌঁছায়। আরেকটা কথা, তোমরা মানুষ এত বিয়ে করো, এত প্রেম করো, এত ডিভোর্স দাও যে মাথা ঘুরে যায়। আমি গাধা হয়েও এক বউ নিয়ে টিকে আছি। হি হি হি। তোমরা যদি বন ধ্বংস করো, আমি শহরে চলে যাব, ছাদের উপর উঠে ডাকব, হি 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 হি। তখন তোমাদের বউ শিশুরা ভয় পালাবে, প্রতিবেশীরা বলবে, ওই যে গাধার ভূত এসেছে। তোমাদের শেষ বলে যাই, বন কেটো না, নদী শুকিও না, প্রাণীদের হত্যা করো না, নইলে আমি গাধা গান গাইব, গাছ নাই, ঘাস নাই, মানুষরে বাঁচায় কে? শেয়াল, হু, এবার শেয়ালের পালা। মানুষ বলে, শেয়াল নাকি খুব চালাক, কিন্তু আসল চালাকি তো তোমরা মানুষই করো। আমি যদি একটা মুরগি চুরি করি, সঙ্গে সঙ্গে আমাকে ডাকাত বলো, অথচ তোমরা হাজার একর বন কেটে নাও, সেটাকে বলো উন্নয়ন। হায়রে মানুষ, তোমরা কি উন্নয়ন করো না উন্ন খাই ন? তোমরা নদীতে বাঁধ দাও, মাছ মরে যায়, তারপর আবার বাজারে গিয়ে সেই মাছ কিনে খাও। এটা কেমন চালাকি? আমি শেয়ালও এত বোকামি করি না। শোনো মানুষ, তোমরা রাতে লাইট জ্বালাও, দিনে ঘুমাও, অথচ আমার মতো শেয়াল রাতে কাজ করি, দিনে ঘুমাই। তোমরা উল্টোপাল্টা জীবন যাপন করো, আবার আমায় চালাক বলো। আমার এক আত্মীয় বলতো, মানুষ হচ্ছে এমন প্রাণী যারা গর্ত খুঁড়ে নিজেরাই পড়ে। আমি হাসতে হাসতে বলেছিলাম, ওটা আমার কৌশল, কিন্তু মানুষ সেটাই নকল করছে। হি হি হি। তোমাদের গাড়ি ধোয়া ছাড়ে, বাতাস দূষিত করে, তারপর তোমরাই হাসপাতালে গিয়ে অক্সিজেন কিনো, অথচ আমি গাছের নিচে দাঁড়িয়ে বিনা পয়সায় অক্সিজেন নিই। কে বেশি বুদ্ধিমান বলতো? তোমরা যদি এইভাবে চলতে থাকো, একদিন আমি শেয়াল হয়ে মানুষকে বলবো, তোমরা বন ছেড়ে দাও, গর্তে গিয়ে থাকো, কারণ বন ছাড়া তোমরা টিকতে পারবে না।
হাতি, গম্ভীর কণ্ঠে, আমি হাতি, আমার স্মৃতি শক্তিশালী। আমি মনে করি, একসময় এই বন ভরা ছিল নদী, পাখি, গাছ আর প্রাণীর আনন্দে, কিন্তু এখন দেখি নদী শুকনো, গাছ নেই, প্রাণী কমে গেছে। মানুষ ভাবে তারা অনেক বুদ্ধিমান, কিন্তু আমি বলি, যে নিজের ঘর ভাঙে সে আসলে বোকা। তোমরা গাছ কেটে অক্সিজেন কমাও, তারপর বাজারে বোতলজাত অক্সিজেন কিনে খাও। এই বোকামি কি গাধাও করে? আমার দাঁত দেখে মানুষ ভয় পায়, অথচ আমি দাঁত দিয়ে গাছ খাই না, কেবল পাতা খাই। তোমরা দাঁত নাই তবুও গাছ খেয়ে ফেলছ। আমার পায়ের নিচে যদি মানুষ ভুল করে চাপা পড়ে, তখন বুঝবে কার শক্তি বেশি। কিন্তু আমি তবুও তোমাদের মারি না, কারণ আমি জানি বন সবার, তোমরাই মারছ আমাদের। আমি বলি, মানুষ, যদি বন বাঁচাতে চাও, তবে প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, শান্তিতে থাকতে শিখো। বানর, হি হি হি, আমি বানর। মানুষ বলে আমরা নাকি তাদের পূর্বপুরুষ। তাইলে শোনো ভাই, আমি যদি তোমাদের দাদা হই, তবে তোমরা কেন দাদার ঘর কেটে দিচ্ছ? আমরা গাছে থাকি, আনন্দ করি, ফল খাই, দোল খাই। তোমরা গাছ কেটে দাও, তারপর বাজার থেকে ফল কিনো। আমি তো বলি, মানুষ গাছে উঠতে জানে না, শুধু দাম দিয়ে ফল কিনতে জানে। তোমরা মোবাইল ফোনে সারাদিন লেগে থাকো। আমি একদিন মানুষের ফোন হাতে পেয়েছিলাম, বসে রইলাম ঘন্টার পর ঘন্টা, শুধু দেখি খালি টিপছে, কিন্তু ফল খাওয়ার সময় নেই। আমি তো হাসি চেপে রাখতে পারলাম না। তোমরা বানর বলে আমাকে নিয়ে মজা করো, অথচ আমি হাসতে হাসতে গাছে দোল খাই। তোমরা শহরে দাঁড়িয়ে কাঁদো, ওহ গ্যাস নাই, বিদ্যুৎ নাই, পানি নাই। হি হি হি। মানুষ, মনে রেখো, তোমরা যদি বন ধ্বংস করো, তবে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার হবে, কারণ গাছ ছাড়া তোমাদের জীবন নেই। টুনটুনি, আমি ছোট্ট টুনটুনি পাখি। আমার গান একসময় বনের সৌন্দর্য ছিল, এখন মানুষ আমাকে খাঁচায় ভরে রাখে, টাকা দিয়ে গান শোনে।
আমি গাইলে বন কাঁপত, ফুল ফুটত। এখন মানুষ বলে, চুপ থাকো, ঘুম ভাঙে। তাই তো এখন পাখির গান শোনা যায় না, শুধু গাড়ির হর্ন শোনা যায়। তোমরা গাছ কাটছ, ফলে আমাদের বাসা নেই। আমার ছানারা কান্না করে, মা, আমরা কোথায় থাকব? আমি তখন চুপ করে থাকি। মানুষ কি কখনো ভেবে দেখে আমাদেরও ঘর দরকার? তোমরা যদি একদিন গাছবিহীন পৃথিবীতে জেগে ওঠো, তখন বুঝবে বাতাস নেই, অক্সিজেন নেই, গান নেই, শুধু মৃত্যু। মানুষ, দয়া করে বনের প্রাণীদের বাঁচতে দাও। প্রকৃতিকে ভালোবাসো। সব প্রাণী স্তব্ধ হয়ে যায়।
বাঘ, আমি বনের রাজা, বাঘ, আজ আমি রাগ ধরে রেখেছি, তাই মানুষ বেঁচে গেছে। মানুষ ভাবে তারা সাহসী, অথচ গাধার ডাক শুনেই তারা পালিয়েছে। হা হা হা, গাধা ডাকে ভয় পায়, আবার বলে আমরা নাকি বাঘের ভয় পাই না। তোমরা মানুষ আমাকে শিকার করো, আমার চামড়া বিক্রি করো, অথচ আমি যদি রাগ করে শহরে ঢুকি, একদিনেই অর্ধেক মানুষ উধাও হয়ে যাবে।
তোমরা আমাদের বন নষ্ট করছ। মনে রেখো, বন যদি না থাকে, বাঘও থাকবে না, গাধাও থাকবে না, হাতিও থাকবে না, শেষ পর্যন্ত মানুষও থাকবে না। আমি বলি, মানুষ, সাবধান। বন আমাদেরও ঘর। যদি আর একটাও গাছ কাটা হয়, আমি নিজে শহরে গিয়ে তোমাদের ভয় দেখাব। তখন ডাক্তারও বাঁচাতে পারবে না। সব প্রাণী একসাথে বলে ওঠে, মানুষ, প্রকৃতিকে ভালোবাসো, বন কেটো না, নদী শুকিও না, প্রাণী হত্যা করো না। প্রকৃতির সঙ্গে শান্তিতে থাকো। মানুষ মাথা নিচু করে লজ্জায় চলে যায়, আর প্রাণীরা হাসি আর আনন্দে সভা শেষ করে।